সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে তখন বাজে 6টা বাজতে 20 মিনিট বাকি, তখন উঠেছিলাম। আর যখন তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম তখন ঘড়িতে বাজে 6টা বাজতে 7 মিনিট বাকি। এদিকে রান্নাঘরে এসে মিঠির জন্য চিড়ের পোলাওটা বানিয়ে নিচ্ছি, যেটা ওকে টিফিনে দিয়ে দেব। আর ওইদিকে ওটস বানিয়ে নিলাম, যেটা ওকে খাইয়ে স্কুলে পাঠাবো। তো টিফিন বক্স রেডি করে এই ঘরে চলে আসলাম। এসে মেয়ের মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ কালকে শ্যাম্পু করে দেওয়ার পর তেল দেওয়াটা আর হয়নি, আর রাত্র করে তেল দিই না যদি ওর সর্দি টর্দি লেগে যায় তার জন্য। আর এখানে ক্রিমটাও দিয়ে দিচ্ছি। এবার যথারীতি ওকে খাইয়ে দেব ওটসটা। আর এই মশলা ওটসটা খেয়েই ও স্কুলে যায়। আর খুব সকালে যেহেতু আমার ঘরের কাজ বাজ শুরু হয়ে যায়, তো ভাবলাম আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করি যে আমি সারাদিন কি কি করি। আর এখানে ওর পাপা বেরিয়ে গেছে, 6টা বা 6:30 বাজতে এখনও 7-8 মিনিট বাকি আছে, মানে এই 6টা 23-23 হবে বাজে। তো চলো ব্যাগটা নিয়ে ওকে নিচে দিয়ে আসি, আমি যাব না, আমি গেলে আবার এদিককার অনেকগুলো কাজ আছে, সেগুলো আবার অনেকটাই দেরি হয়ে যাবে। তো স্কুলে যাওয়ার পর এদিকে এসে বারান্দার জানালাটা খুলে দেখলাম বেশ ভালো রোদ উঠেছে। আর আজকে একটুকু বসে সময় কাটাইনি, সোজা ঘরদোর মুছতে চলে গেলাম। আর এই যে জানালাগুলো খুলে দেওয়াতে খুব সুন্দর আলো এসে পড়ছিল আমাদের বিছানায়। আর দেখো এদিকে যথারীতি মানে ওই ঘরটা মুছে এসেছি, বেডরুমটা মুছে এসে এখন মিঠির রুমটা মুছে নিচ্ছি। তো দেখো আমার সবগুলা রুম মোছা হয়ে গেছে। এখন 7টা বাজতে 7:30 বাজতে প্রায় 5-6 মিনিটে বাকি আছে। আর স্নান করে নিলাম একদম ঘর মুছে। তো এখন সোজা চলে এলাম ছাদে। আর এসে দেখো একটা গাছে কতগুলো ফুল ফুটেছে। বললাম না এখন তো গরমের হাওয়া পড়ছে, এখন জবা প্রচুর দেখা যাবে। তো চলো আগে কাপড়গুলো মেলে দিই। আর সকাল সকাল ছাদে আসলে বেশ পাখির কিচিরমিচির শব্দ শোনা যায়, আমার খুব ভালো লাগে। তো এখানে কাপড় চোপড়গুলো মেলে ফুলটা তুলে তারপর গোপুসোনার সেবাটা আগে দিয়ে দেব। আর অনেকটাই করে নিয়েছি, মানে ঘর মুছলে দেখবে আলাদা একটা ক্লান্তি ভাব চলে আসে, তাই না? তারপর স্নান করে ফ্রেশ হয়ে এখানে চলে এলাম ফুল তুলতে। আর যথারীতি তোমরা তো জানোই, চান করার পর ফুল তোলা আর গোপুসোনার সেবা দেওয়া, এই দুইটা জিনিস আমার কতটুকু মানে ভালো লাগে, তাই না?
তো ওইদিকে দেখো এবার জবা ফুলগুলো তুলে নিচ্ছি। আর তোমাদেরকেও তো বলছিলামই একটা গাছে অনেকগুলো জবা হয়েছে আর দেখতেও বেশ ভালো লাগে। যেহেতু গরমের হাওয়া পড়ে গেছে তার জন্য জবা ফুলগুলো এখন সবেমাত্র ফুটছে। কিন্তু যেই টাইমে আমি পুজো দেই দেখো ফুলগুলো ফোটাও শুরু হয়নি। যেহেতু এখনও একটু একটু ঠান্ডা হাওয়া আছে তার জন্য ফুলগুলো ফুটতে অনেকটাই সময় লাগে। একটা ফুলও ফুটেনি দেখো, এই কয়েকটা ফুটেছে হয়তো। আর গোপুসোনার সেবা দেওয়া আমার কমপ্লিট। তো ঘড়িতে বাজে 8:25। তো 1 ঘন্টার ভিতরে স্নান পুজো সব কিছুই হয়ে গেছে। এবার রান্নাঘরে এসে আগে জলটা খেয়ে নিচ্ছি, কারণ এত কাজ করে আসার পর প্রচণ্ড জল তেষ্টা পায় আর ক্লান্তি ভাবটা অনেকটাই থাকে, তার জন্য। আর চাটা বসিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। তো দুজনার জন্য 2 কাপ চা নিয়ে নিলাম। এবার চা তো অবশ্যই খেতে হবে, আর চা না খেলে আর চলতে পারছি না, কারণ অনেকটাই খিদা লাগছিল। কারণ অনেক দৌড়ঝাঁপ করতে হয় সকাল সকাল। তখন ঘুম থেকে উঠি 5:30 থেকে 5:45-র ভেতরে আমার ঘুম থেকে উঠতে হয়, কারণ মিঠিকে টিফিন বানিয়ে দিতে হলে আমায় অনেক তাড়াতাড়ি উঠতে হয়। যদি 5:30টায় উঠি তাহলে তো আরও ভালো হয়। তো দুজনা চা কী দিয়ে খাবো ভেবে দুখানা ছোটো ছোটো গুড্ডে বিস্কিটের প্যাকেট নিয়ে নিলাম। আর এদিকে দেখো চলে এসেছি চা খেয়ে। এবার ভাতটা বসিয়ে দিচ্ছি। আগে একটু জলটা ফুটতে দেব, আর জলটা ফুটে উঠলে ভাতটা রান্না করলে বেশ ঝরঝরে লাগে। তো কি রান্না করব সেটা বুঝে না পেয়ে ফ্রিজ ঘেটে দেখছি কয়েকটা ক্যাপসিকাম আছে, আর এগুলার অবস্থা দেখো একদম শুকিয়ে গেছে। তো এগুলাকে এখন যথারীতি একটু চালের গুঁড়ো আর একটু বেসন বা ময়দা দিয়ে মেখে এগুলাকে বড়া করব। আর এই বড়াগুলা খেতে খুব ভালো লাগে না, কিন্তু গরম গরম হতে হবে। যাক কিছু করার নেই, এখন করে নিলে দুপুরে গরম করে খাওয়া যাবে। তো এখানে অনেকগুলাই হয়েছে। আর মেয়েটা দেখলাম এগুলা খেতে খুব বেশি একটা ভালো লাগে না মেয়ের, তো ওর জন্য নিয়েছিলাম, ও তেমন একটা বেশি মজা করে খায়নি। তো ও যেটা ভালোবাসে সেটা ওর খাওয়ার দেখলেই বোঝা যায়, কিন্তু ও এটা ভালোবাসেনি সেটা আমি বুঝতে পেরেছি। আর হাঁড়িতে চাল দিতে গিয়ে দেখো চালটা পড়লো, তো এগুলা তুলে আবার ধুয়ে তারপর হাঁড়িতে দিলাম। আর এদিকে একটু পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে নিচ্ছি, মাছের ঝোলটা রান্না করব বলে, কারণ কালকে ডাটা আলু দিয়ে রান্না করেছিলাম কালো জিরে দিয়ে, আর আজকেও যদি আবার ওই কালো জিরে মেথি দিয়ে রান্না করি ও আবার একটু রাগ হবে। তো তার জন্য ভাবলাম যেহেতু একটা তরকারি আর এই ভাজা বড়াটা দিয়েই খাবে, তার জন্য ওর পছন্দ মতোই রান্না করে দিই। আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিচ্ছি, এটা ফোড়নের জন্য, মাছের ঝোলের ফোড়নের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো যথারীতি দেখো আমার পেঁয়াজ কাটা শেষ, আর একটা টমেটো দেব, সেটাও কেটে নিচ্ছি ভালো করে। আর হ্যাঁ, এখন একটু তাড়াহুড়ো লেগে যাচ্ছে, কারণ মেয়ে আসার সময় হয়ে যাচ্ছে। আর মেয়ে এসে যদি দেখে আমি রান্নাঘরে এখনও রান্না করছি, তাহলে বলবে সারাদিন তোমাকে রান্নাঘরেই পাওয়া যায় গো।
তো তার জন্য মেয়ে আসার আগে যতটুকু সম্ভব তাড়াতাড়ি কাজ বাজ সারতে পারলেই বাঁচি। তো পেঁয়াজ টমেটো সবগুলাই কাটা হয়ে গেছে, এবার থালাতে তুলে রেখে দেব। আর এই যে ক্যাপসিকামগুলা নিয়েছিলাম, তো সেগুলাকে এবার বড়া ভাজার জন্য তৈরি করব। তো এখানে ছিল চালের গুঁড়ো, ময়দা আর হলুদ লবণ তো ছিলই। তো তেলটা গরম হওয়ার পর এই যে ব্যাটারটা মাখিয়ে লঙ্কাগুলা দিয়ে দিলাম তেলে। আর এই লঙ্কা ভাজাগুলো এতটা টেস্টি হয়, খুব ভালো লাগে। আমি এগুলো রেখেছিলাম অ্যাকচুয়ালি কেচকি মাছ রান্না করবো এটার ভেতর দিয়ে, তার জন্য, কিন্তু ও তো আনেনি কেচকি মাছ। আর এখানে দেখো এই যে ভাতটা উপর দিয়ে দিলাম। এদিকে আমার কিছুটা বড়া ভাজা হয়েও গেছে, আর ভাজতে ভাজতে আমি একখানা বড়া খেয়ে নিয়েছি, বেশ ভালো লাগছিল আমার বড়াটা। আর এই যে মাছের ঝোল রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইয়ে। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব, নাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা তরকারিতে করবে। তো একটু ভেজে তারপর দিয়ে দেবো এই যে টমেটোগুলো, দেখেছো পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছিলাম টমেটোগুলো। তো টমেটোগুলো সেরকমভাবে সেদ্ধ করতে হবে না, এখন সেই মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর লঙ্কা বাটা। মশলা বলতে এইটুকুই, অন্য কিছু নয়। আর এখানে দেখো এবার চড়বড় করে মশলাটা ফুটছে, এবার ভালো করে কষাতে হবে মশলাটাকে। তো দেখো এখানে দিয়ে দিলাম লবণ হলুদ, অবশ্যই তো দিতে হবে, না হলে হ্যাঁ তরকারি তো টেস্টি হবে না, তাই না? তো এই যে এখানে দেখো ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে মশলাটা ফাইনালি শুকোলো। আর এখানে মাছগুলো মশলাটার উপরে বসিয়ে দিলাম। তারপর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন জল দিয়ে ঝোলটা ফুটিয়ে উঠলেই নামিয়ে নেব আমার কাতলা মাছের ঝোল, সরি রুই মাছের ঝোল। তো এই যে আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম, এবার ভালো করে ফুটিয়ে তুলব। আবার এলাম দৌড়ে দৌড়ে ছাদে, তার কারণ ছাদের গাছ থেকে কিছুটা বিলিতি ধনেপাতা নেব, কারণ দেশি ধনেপাতা আমার ঘরে এখন অ্যাভেলেবেল নেই, যার জন্য এই ধনেপাতাগুলো দিয়েই কাজ চালাতে হবে। আর এই ঝোলটাতে একটু ধনেপাতা হলে বেশ ভালো লাগে, ধনেপাতা হবে আর লেবু চটকে খাও, তারপর খুব ভালো লাগে। তো চলো ধনেপাতাটা নিয়ে এবার সোজা কড়াইতে দিয়ে দিই। ভেবো না যে ধুয়ে দিইনি, অবশ্যই ধুয়ে তারপর কড়াইতে দিয়েছি। তো এই যে ধনেপাতাগুলো কেটেও দিয়ে দিলাম। এখন একটু ঢাকা চাপা দিয়ে এই দেখো এটা নামিয়ে নিয়েছি। আর এই হলো মাছের ঝোলের ফাইনাল লুক। আর আমাদের লাঞ্চ মেনুতে ছিল ক্যাপসিকামের বড়া, এদিকে মাছের ঝোল, আর মাছের ঝোল নয় এটা মাছের শুকনো একটা তরকারি, আর এদিকে হচ্ছে বড়ই দিয়ে টক।
কারণ এই ওয়েদারে মনে হয় না যে একটু খাওয়ার শেষ পাতে একটু টক টক খেলে ভালো হয়, তার জন্য এটা করেছি। তো রান্নার পর দেখো সমস্ত কাজ আমার শেষ, এখন ঘরে যাইনি এখনও অবধি। মিঠি এসে পড়েছিল, ঘরে গিয়ে দেখবো কয়টা বাজে। মিঠি আমার সঙ্গে দেখা করে গেছে, কিন্তু মিঠির সাথে আমার এখনও মানে আমি ঘরে গিয়ে মিঠির সাথে দেখা করতে পারিনি। আর দেখো এখানে কিছুটা বাসন পড়েছিল, সেগুলো ধুয়ে নিলাম। তো বাসন ধোয়ার পর যথারীতি রান্নাঘরটাও মুছে নেব।
আর আমি তো তোমাদের সবগুলো ভ্লগেই বলি, যখন আমি কাজ শুরু করি তখন এক নাগাড়ে শুধু শুরুই করতে থাকি, তখন আর খুব বেশি একটা মানে বসে কাটাই না। তো যথারীতি সেইভাবেই চলতে থাকে, আর সেভাবে করে করলে আমার অনেকটা লাভ হয়, কারণ না হলে অনেকটা সময় আমার নষ্ট হয়ে যায় বসে থাকলে। আর এই যে মিঠি দেখো উল্টে পুল্টে পড়ে আছে। আর ঘড়িতে এখন কয়টা বাজে সেটা দেখাচ্ছি, 11:15। আমার এখনকার মতো কাজ বাজ শেষ। আর এই যে মিঠির জন্য ভাত নিয়ে আসলাম। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এইটুকুই। আবারও একটা ফ্রেশ ভ্লগে তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। তো চলো মিঠিকে খাইয়ে দিই, ঘড়িতে বাজে 12:30। Tata, bye bye.